আসসালামু আলাইকুম। আহ কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসছি আমাদের রমজান ভাইয়ের বাসায়। আমরা এখনো লফটে উঠি নাই, তা লফটে ওঠার আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব বা আপনাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে এই দেখেন, দেখছেন লফট কিন্তু তার উপরে। আর লফট উপরে করার কারণ হচ্ছে যে আপনার মনে করেন যে এরিয়াটা সামনে দিয়ে পুরো ফাঁকা, এই জন্য লফট উপরে করছে। তা একটা মানুষের শখ কোন লেভেলে গেলে মনে করেন যে এরকম করতে পারে। পুরো একটা কত বড় একটা ঘর উঠাইছে, ঘরের উপরে নিচে লফটটা, আর সামনে দিয়ে মনে করেন যে পুরো ফাঁকা। আমরা লফটে যাব, লফটে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন, আপনাদের দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন আসলে বিষয়টা। আর এইখান দিয়ে কষ্ট করে সকালে উঠবে, বিকালে উঠবে, উঠে খাবার দিবে। মানে একটা মানুষের শখ কোন পর্যায়ে থাকলে এইগুলা করা সম্ভব। তো এই যে ভাই একটু এদিকে আসেন। এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই যে হচ্ছে আমাদের রমজান ভাই, সে কন্টিনিউ মনে করেন যে এইখান দিয়ে এইভাবে লফটে যাওয়া আসা করে।
প্রতিদিন দুই বেলা তিন বেলা উঠতে নামতে ওটা কোনো বিষয় না।
তো বুঝছেন একটা মানুষের মনে, মানে আমি দেখে অবাক হয়ে যাই যে শখ কোন পর্যায়ে থাকলে, কোন লেভেলের শখ থাকলে যে এটা আসলে করা সম্ভব। আর লফটা করছে কোথায়? তা আসেন আমরা উপরে যাই, তারপর দেখাবো আপনাদের ইনশাল্লাহ। না গেতে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আহ, আমরা চলে আসছি সেই নিচে থেকে, মনে করেন যে আমরা উপরে চলে আসছি ভাইয়ের লফটে। ভাইয়ের লফটের পরিবেশটা খুবই সুন্দর, যেটা আপনাদের না দেখাইলেই নয়। আমাদের এই দেখেন ব্রিডিং সেটআপে এখানে নিজের হাতে তৈরি করা হয়তোবা বাঁশের খাঁচা আছে, এখনো ব্রিডিং এর সেরকম কোনো খাঁচা আনেও নাই আর বসায়ও নাই। আর এই পাশে হচ্ছে আপনার ফ্লাইং লফট আছে। তা আসেন আমরা ফ্লাইং লফটের দিকে যাই, দেখি আপনাদের লফটের ভিতরের পরিবেশটা একটু আপনাদের দেখাই। যে দেখেন একটা লফট কত কষ্ট করলে বা কত পরিশ্রম করলে এরকম থাকে। দেখছেন বক্স গুলা, দেখছেন একেবারে ইউনিক সিস্টেমের বক্স। ভাই এইগুলা এবার সব রেসে যাবে না?
হয় ভাই,
আহ মাশাআল্লাহ।
ছয়টা
দেখছেন বক্স গুলা, মানে নিজে নিজে করছেন বক্স গুলা, তাই না? হ্যাঁ, নিজে করলে নিজেরটা এরকম যত্ন করেই করা হয়, সুন্দরভাবে বানানো হয়। আর আমাদের বানাই দিয়েছেন ভাই বাংলা বক্স।
আপনারা পারেন।
হ্যাঁ আমরা বলছিলাম তো, আমাদের বানায়ও দিয়ে আসছেন। এই পাশে আছে, এই পাশে অবশ্য বক্স এখনো করা হয় নাই। এইগুলা সব রেস্টিমের কবুতর, আপনারা দেখতে পারতেছেন। আমরা কয়েকটা কবুতর ধরেও দেখবো কবুতর গুলা কেমন।
ব্রিডার আছে ছয় পিস আর সব দিয়েছিলাম।
ও এই দেখেন আমরা এই যে একটা কবুতর হাতে নিছি, দেখেন কবুতরগুলো আসলে কি বলবো, মল্টিং তো সবই কমপ্লিট আসলে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এই দেখেন,
কারণ মলটুনি আছে।
দেখছেন কবুতরটা হচ্ছে আপনার ফাদার সাইডে আছে হচ্ছে আপনার স্টিকার ডঙ্কার্স আর হচ্ছে জেমস বন্ড। ফেদার গুলো দেখছেন, লাস্টের পাক এখনো বাকি উঠতেছে। আর মাদার সাইডে হচ্ছে আপনার আছে হচ্ছে রেড কুইন হ্যারি, একটা মাদি কবুতর। দেখছেন কবুতরটা? দাঁড়াও দাঁড়াও, আসলে ই করছে তো, বাচ্চা করছে না এটা, তাই না ভাই?
হুম, আছে তো।
হ্যাঁ, ব্রিডার বাচ্চা করছে এই সিজনে। ফেদার গুলো দেখছেন? এটা হচ্ছে আহ স্টিকার ডঙ্কার্স আর হচ্ছে জেমস বন্ড দিয়ে করা। স্টিকার ডঙ্কার্স মাদি আর জেমস বন্ডের গ্র্যান্ডসন দিয়ে করা এই কবুতরটা। এটার ট্যাগ নাম্বার হচ্ছে eight six five two, eight six five two. দেখছেন? দোয়া রাখবেন সকলে তাদের জন্য, যেন রেসে তারা ভালো কিছু করতে পারে। আর আমাদের জন্য দোয়া করেন, আমরাও তো রেস করব। আমাদের পিছনে আরো দুই ভাই আছে, আমরা সবাই একসাথে রেস করব। সবার জন্য দোয়া করেন, সবার কবুতর গুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাই যাতে ভালো একটা রেজাল্ট পায়। কি ভাই? ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আহ তা আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।